আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেক প্রবাসী ভাই বিভিন্ন সৌদির কাছ থেকে ভিসা নেওয়ার জন্য লেনদেন করেন এবং অনেক কোম্পানি থেকে ভিসা তোলার জন্য এই চেষ্টা করে যাচ্ছেন। আমাকে এক ভাই হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করেছিলেন যে ভাই, আমি সৌদির কাছ থেকে একটা ভিসা নিব, মুয়াসসাসার ভিসা, কিন্তু ভিসাটা এখনও উঠছে না, অনেকদিন যাবৎ আমি অপেক্ষা করতেছি, তো ভিসাটা কেন ওঠে না? এই বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ সৌদি আরবে অনেক প্রবাসী ভাই আছে এরকম ভিসার জন্য টাকা পয়সা লেনদেন করে, লেনদেন করার পর একটা সময় অনেক দিন যাবৎ ঘুরতে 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 সৌদির সাথে আর না পেরে সব কিছু এই মানে আশা ভরসা ছেড়ে দিতে হয়। শেষমেশ কি হয় যে তার টাকাটাই মাইর যায়। এরকম অনেক প্রবাসী ভাই আছে আমার জানা মতে, ফিজিক্যালি এবং ফোনের মাধ্যমে, ভয়েসের মাধ্যমে এরকম অনেক প্রমাণ পেয়েছি। তো সৌদি আরবে অনেকেই এই বিপদে পড়ার আগে আমি আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি সর্বপ্রথমে বলবো যে সৌদি আরবে ভিসা এখন বর্তমানে ওঠে কিনা এই বিষয়টা আমি বলবো যে সৌদি আরবে এখন বর্তমানে ভিসা উঠছে। গত কয়েকদিন ধরে যখন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন চলে তখন বাংলাদেশে ভিসা কার্যক্রম বন্ধ ছিল এবং সৌদি আরবেও কিন্তু ভিসা কার্যক্রম বন্ধ ছিল, সব ধরনের ভিসা কার্যক্রম বন্ধ ছিল। ভিসা ওকালা করা থেকে শুরু করে ভিসা তোলা পর্যন্ত বা ভিসা তোলা থেকে শুরু করে ভিসা ওকালা করা পর্যন্ত সব কার্যক্রম কিন্তু সাময়িকভাবে বন্ধ ছিল। পরবর্তীতে একটা সময় দেখা গেছে ভিসা ওঠা আবার শুরু করছে। এখন বর্তমানে কিন্তু ভিসা ওঠে, তবে সবার না। যার ভিসা ওঠে তার ভিসা এক চান্সে উঠে যায়, আর যার ভিসা ওঠে না তার না ওঠার ভিতরে বেশ কিছু রিজন থাকে। সেই রিজনগুলো আমি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং ভিডিওর শেষে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি টিপস দিব বা গুরুত্বপূর্ণ একটি সাজেস্ট করব। সেই সাজেস্ট অনুযায়ী যদি আপনারা চলেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিব আপনারা 100% নিরাপদ থাকবেন, এক টাকাও আপনার বিফলে যাবে না এবং খেসারা হবে না। তো সর্বপ্রথমে বলবো যে ভিসা না ওঠার কারণ কি। ভিসা না ওঠার কিছু কারণ আছে। সর্বপ্রথমে এক নম্বরে যে হুকুমার, সৌদি হুকুমার বা কিছু নির্দেশনার কারণে কিংবা সার্ভারের কোনো ত্রুটির কারণে হতে পারে, ঠিক আছে, কিংবা লাইসেন্সের কোনো সমস্যার কারণে ভিসা না ওঠার কারণ হতে পারে।
লাইসেন্সের কি সমস্যা হতে পারে? লাইসেন্সের সমস্যা অনেকগুলো হয়। যেমন দেখা গেছে একটা কোম্পানিতে অনেকগুলো লোক কাজ করে, অনেকেরই বেতন দেয় না। গ্রুপ হিসাবে যখন মামলা করে বেতনের জন্য, তখন দেখা গেছে মামলাটা যখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, তখন দেখা গেছে ওই কোম্পানির লাইসেন্সটি হোল্ডে নিয়ে যায়, আর যার কারণে ভিসা ওঠা বন্ধ হয়ে যায়। অর্থাৎ ভিসা ওঠা বন্ধ করে রাখে, যে কোম্পানিকে ভিসা দেওয়া যাবে না এই সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত। আবার আরেকটা কারণ থাকতে পারে যে লাইসেন্স লাল হয়ে গেছে। লাইসেন্সটা যখন লাল হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু ভিসা না ওঠার সম্ভাবনা অনেক বেশি। কারণ আমি নিজেই প্রমাণ, আমার এই একটা কোম্পানি, আমার নিজেরই কোম্পানি, নিজের কোম্পানির যখন রোকসা বা লাইসেন্স লাল হয়ে যায় তখন সে শত চেষ্টা করার পরেও সে ভিসা তুলতে পারেনি। আমি অন্য কারোর কথা বলবো না, আমার নিজের কথা বলি। তো আমার কোম্পানির লাইসেন্সটা যখন লাল হয়ে যায় তখন কিন্তু ভিসা তুলতে পারেনি, অনেক চেষ্টা করছে। ভিসাটা লাল হয়ে যাওয়ার কারণ কি? ভিসার ভিতরে কোনো মোকালামা থাকতে পারে বা যে কোনো একটা এলিগেশন থাকতে পারে। হতে পারে যে মক্তবা আমেলের এই পেমেন্ট পরিশোধ করেনি বা গোরফা তিজারি, সিজন তিজারি এগুলো ঠিক রাখেনি, যার কারণে ভিসা ওঠা বন্ধ হয়ে যেতে পারে। বা যদি কোনো কর্মী গ্রুপ হিসাবে মামলা করে বা একের পর এক মামলা হইতেছে হইতেছে তার বিরুদ্ধে, কারণ কি সে বেতন দিচ্ছে না বা টর্চার করতে আছে, সেই কারণেও তার লাইসেন্সটাকে স্টপ করে দিতে পারে, যার কারণে ভিসা না উঠতে পারে। এখানে অনেক এলিগেশন থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে, ঠিক আছে। ধরেই আমি একটা কথা বলতে পারবো না যে আপনার কফিল আপনার সাথে দুই নম্বরই কাজ করে। আমাকে এক ভাই বলছে যে তার কফিল এই ভিসার জন্য সবকিছু রেডি করে রাখছে, কাগজপত্র, গোরফা তিজারি বলেন, সিজন তিজারি বলেন, যা আছে সবকিছু সাবমিট করে রাখছে এবং পেমেন্টও নাকি করে রাখছে। তার বেশ কিছুদিন ধরে তার ভিসাটা উঠছে না। কি কারণে উঠছে না সেই সৌদির ভয়েসটাও আমাকে শুনিয়েছে যে সে সৌদি বলছে যে মুয়াসসাসাতে কোনো সমস্যা নাই, হুকুমা থেকে ভিসা দিচ্ছে না, অপেক্ষা করতে হবে। কতদিন অপেক্ষা করতে হবে এটার কোনো নির্দিষ্ট সময় নাই। শুধু সে বলছে ইন্তেজার, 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 মানে কতদিন ধরে ইন্তেজার করতে হবে এরকম কোনো নির্দিষ্ট সময় সে দেয়নি, বাইরে দেয়নি, ঠিক আছে। তো এখন এখানে কি কি সমস্যা থাকতে পারে আমি ইতিমধ্যে আপনাদেরকে বলছি। তার লাইসেন্সের সমস্যা থাকতে পারে, লাইসেন্স লাল হয়ে যেতে পারে, মামলা থাকতে পারে, ঠিক আছে, বা লাইসেন্সের যে কোনো একটা এলিগেশন থাকতে পারে, কিংবা সে নিজেও একটা দুই নাম্বারের লাইনে চলে যেতে পারে, যে সে হয়তো এটাও করতে পারে যে সে তাকে ভিসাটা দিবে না, টাকা নিয়ে খাইয়া ফেলাইছে, এখন তার এই ভিসাটা দিবে না, কয়েকদিন ঘুরিয়া ফিরিয়া স্টপ করে দিবে, ঠিক আছে, তাকে ত্যক্ত করে দিবে, পরবর্তীতে তাকে কোনো পাত্তা দিবে না, এরকমটা হতে পারে। তবে আমি সৌদির কথা শুনে আমি মোটামুটি 50% আশ্বস্ত হতে পেরেছি, আবার 50% আমি কনফিউশনে আছি। কারণ সৌদি যেভাবে বলছে যে সব কিছু ঠিকঠাক আছে, এখন হুকুমা থেকে বিষয়টা দেওয়ার কাম বাকি আছে, ঠিক আছে, একটু অপেক্ষা করতে হবে বেশ কিছুদিন, তো হতে পারে তার বিষয়টা উঠে যেতে পারে। তো এরকম কিন্তু অনেকেই ভোগান্তির ভিতরে পড়ছেন। এই ভোগান্তি থেকে বাঁচতে হলে আপনাকে যা করতে হবে সেটা হলো যে আপনি যদি কোনো কোম্পানি বা কোনো কফিলের সাথে কন্ট্রাক্ট করেন যে আপনাকে একটা ভিসা দিবে বা 5টা ভিসা দিবে, ভিসার টাকা আপনার কাছ থেকে নিয়ে গেছে, আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই টাকাটা দিবেন না, ভিসা টাকাটা আপনারা অগ্রিম দিবেন না। সে যদি আপনাকে ভিসা দেওয়ার থাকে তাহলে সে ভিসার জন্য আবেদন করবে, আপনাকে ভিসার পেমেন্টের একটা নাম্বার দিবে। নতুন ভিসা আবেদন করার পর একটা পেমেন্ট নাম্বার দেয় হুকুমা থেকে, সেই পেমেন্ট নাম্বারটা আপনাকে দিতে বলবেন। আপনি বলবেন যে তুমি আমাকে পেমেন্ট নাম্বারটা দাও, রকম সাদ্দাত নাম্বারটা দাও, আমি সাদ্দাত করি আমার অ্যাকাউন্ট থেকে। আপনি যে কোনো বাহানা ধরে আপনি তার কাছ থেকে সাদ্দাত নাম্বারটা নিতে পারেন। আপনি যে কোনো একটা এই বাহানা ধরে আপনি তার কাছ থেকে সুন্দরভাবে বুঝিয়ে শুনিয়ে হোক বা যেভাবে হোক আপনি তার কাছ থেকে সাদ্দাত নাম্বারটা নেবেন। সাদ্দাত নাম্বারটা নেওয়ার পর আপনি কি করবেন, আপনি আপনার অ্যাকাউন্ট থেকে আপনি সেই টাকাটা পেমেন্ট করবেন। আপনি এই টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করলে আপনার কি উপকার হতে পারে সেখানে আমি 100% গ্যারান্টি দিতে পারি, আপনার এক টাকাও বিফলে যাবে না। আপনার যদি ভিসাটা যে কোনো কারণে যদি না ওঠে আপনি টাকাটা রিফান্ড করতে পারবেন। আপনি আপনার অ্যাকাউন্ট থেকে যখন টাকাটা এই ভিসার জন্য পেমেন্ট করবেন সেখানে আপনি দেখবেন যে রিফান্ড একটা অপশন আছে। আপনি যখন পেমেন্ট করতে যাবেন সেখানে দুইটা অপশন আসে, একটা হলো পেমেন্ট আর একটা হলো রিফান্ড। আপনি যখন রিফান্ড করবেন, রিফান্ডে গিয়ে আপনি যখন সাবমিট করে দিবেন তখন এটা সাবমিট হয়ে যাবে। তখন বাকিটা ব্যাংক কর্তৃপক্ষ আইডেন্টিফাই করে নিবে যে আপনি যে রিফান্ডের জন্য অ্যাপ্লাই করছেন কোন অ্যাকাউন্ট থেকে টাকাটা রিফান্ড হবে। তারা যখন দেখবে যে আপনি ভিসার জন্য টাকাটা রিফান্ড করছেন, তারা তাৎক্ষণিক আইডেন্টিফাই করে ফেলবে মুহূর্তের ভিতরে যে আপনি যেই কাজের জন্য এই টাকাটা পেমেন্ট করছেন সেই কাজটা হয়নি এখনো, ঠিক আছে, টোটালি কোনো কাজ হয়নি। তো যদি সম্ভব হয় আপনার টাকাটা রিফান্ড হয়ে যাবে। আর যদি আপনার টাকাটা রিফান্ড না হয় তাহলে আপনি মনে করবেন যে আপনার ভিসাটা প্রক্রিয়াধীন আছে। এটা মনে রাখবেন, আপনার ভিসাটা যখন প্রক্রিয়াধীন আসবে তখন আপনার টাকাটা রিফান্ড হবে না। আর যদি দেখেন যে আপনার টাকাটা সাথে সাথে রিফান্ড হয়ে গেছে, আপনার মোবাইলে মেসেজ আসছে, অ্যাকাউন্টে টাকাটা যোগ হচ্ছে, যোগ কিন্তু সাথে সাথে হবে না, 24 ঘন্টার মধ্যে হবে। আপনি আজকে যে টাইমে রিফান্ড করবেন কালকে ঠিক ওই টাইমের ভিতরে আপনার টাকাটা রিফান্ড হয়ে যাবে। আপনি হয়তো মনে করেন, ভাবতে পারেন যে আমি তো রিফান্ড করছি, মোবাইলে মেসেজ আসছে, কিন্তু টাকাটা এখনো রিফান্ড হচ্ছে না, অ্যাকাউন্টে যোগ হচ্ছে না। যোগ কিন্তু সাথে সাথে হবে না। সরকারি টাকা রিফান্ড করার ক্ষেত্রে আপনার টাকাটা 24 ঘন্টা সময় দিবে, তার মধ্যে যে কোনো সময় রিফান্ড হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই হলো সবচেয়ে বড় টিপস এবং সাজেস্ট আমার পক্ষ থেকে, আপনারা কখনোই টাকাটা সৌদির হাতে দিবেন না। আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা রিফান্ড পেমেন্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর যদি আপনি মনে করেন যে আপনার সৌদি আপনার সাথে কখনোই দুই নম্বরই কাজ করবে না, পূর্ব থেকে আপনি তাকে চিনে এসছেন বা সম্পর্ক ভালো, সেটা হলো আলাদা হিসাব। আপনি সৌদিরে চিনেন না, জানেন না, আপনি হুট করে তাকে একটা অ্যামাউন্ট দিয়ে দিলেন, পরবর্তীতে সে আপনার সাথে একটা বার্গেনিং করলো, আপনি তার কাছ থেকে তো টাকা নিতে পারবেন না, ঠিক আছে। আপনি হাজার চেষ্টা করলে টাকা নিতে পারবেন না। টাকা দিতে গেলে অবশ্যই একটা প্রমাণের দরকার থাকে, ঠিক আছে, স্টাম্পের দরকার থাকে। আপনি তো তাকে কোনো স্টাম্প দিয়ে টাকা দিচ্ছেন না, সে আপনার টাকাটা না দিলে কিচ্ছু করতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো যে আপনারা টাকাটা অবশ্যই আপনার অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করার চেষ্টা করবেন। আপনি আলরাজি ব্যাংক থেকে পেমেন্ট করতে পারেন, সেখানে যাবেন, ভিসার জন্য পেমেন্ট অপশন আছে, ঠিক আছে, পেমেন্ট ফর ভিসা, সেখানে যাবেন, দেখবেন পেমেন্ট এবং রিফান্ড আছে, আপনি সেখানে পেমেন্ট করে দিলেন কিংবা রিফান্ড করে দিলেন, ব্যাস হয়ে গেল। আপনি যদি ভিসাটা উঠতে অনেক সময় লাগে, একটা সময় আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, ভাবছেন যে আপনার আর এই ভিসাটার দরকার নেই, ঠিক আছে, তখন আপনি পেমেন্ট করে দিলেন, রিফান্ড করে দিলেন। রিফান্ড করে আপনি তাকে বললেন যে আমার ভিসার দরকার নাই, আমি টাকা রিফান্ড করে ফেলছি, রাজ্জা করে ফেলছি, ঠিক আছে, বাস হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই আবার বলি শেয়ার করে দিবেন, কারণ এরকম এই সমস্যার ভিতরে অনেক প্রবাসী ভাই পড়েন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করা প্রয়োজন মনে করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।